সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের এইচএসসি ক্লাসের ICT বইয়ের ডিজিটাল ডিভাইস অংশ থেকে একটি উদ্দীপক দেখাবো। তো উদ্দীপকটি আমি এখানে আঁকছি, দেখো তোমরা উদ্দীপকটা। সেটি হলো এ এখান থেকে এই হলো আমাদের উদ্দীপক। তো এই উদ্দীপক থেকে উদ্দীপক তোমাকে এখানে প্রশ্ন করা হলো যে এই উদ্দীপকে গ নম্বরে হলো এফ এর সরলীকৃত মান, এফ এর সরলীকৃত মান, কৃত মান কত, সরলীকৃত মান কত, এফ এর সরলীকৃত মান কত, এখানে তোমাকে প্রশ্ন করা হয়েছে। তো এই এখানে আর ঘ নম্বরে বলা হয়েছে এখানে এটা ঘ, যদি এই এটা মনে করো হলো 1, এটা 2, যদি প্রশ্ন করা হয় এককে নর এবং দুইকে এক্সর তৈরি করলে এফ এর সরলীকৃত মানের লজিক গেট কেমন হবে, লজিক গেট কেমন হবে, মতামত দাও। এটা মতামত দিতে বলছে। তাহলে এফ এর সরলীকৃত মান এটা আমরা নির্ণয় করতে যাব। তো আমরা প্রথমে মনে করে রাখতে হবে গ নম্বরের উত্তর করছি। তো আমাদের এখানে বলতে হবে যে এই জায়গাটায় মূলত তোমার কি কি গেট আছে। জ্ঞান হিসাবে প্রথম বলবো যে এই জায়গায় আমাদের এটি হলো মূলত ন্যান্ড গেট, অ্যান্ডের মাথায় নট থাকলে হয় ন্যান্ড গেট, একটি ন্যান্ড গেট ও একটি এই যে এক্সরের মাথায় আরেকটি নট আছে, একটি এক্স নর গেট আছে। এই পরিচয়টা আমরা দেব প্রথম।
এ হলো জ্ঞান। আর অনুধাবন হিসাবে যদি তুমি লিখতে চাও তাহলে তুমি বলবা যে এ ও বি এই ইনপুটগুলো যখন এরকম বিভিন্ন গেটের মধ্যে প্রবেশ করে তখন প্রক্রিয়াকরণের পর এফ এর একটি সমীকরণ পাওয়া যায়। এই বাংলাটা তুমি লিখলে সবচেয়ে ভালো হয় যে এ ও বি ইনপুটগুলো যখন বিভিন্ন গেটের মধ্যে প্রবেশ করে, গেটের নাম বলার দরকার নাই, যদি বলো বলবা, না বললে বিভিন্ন গেটের মধ্যে প্রবেশ করে তখন প্রক্রিয়াকরণের পরে এফ এর একটি সমীকরণ পাওয়া যায়। তো এফ এর সমীকরণটি হচ্ছে আমাদের, দেখো এফ সমান সমান এখন লিখতেছি, এখান থেকে এ ঢুকে গেল এটার মধ্যে, এখান থেকে এ আসলো এটার মধ্যে, এখান থেকে বি ঢুকলো এটার মধ্যে, এই এ বি যখন এটার মধ্যে ঢুকছে এখানে হলো এ বি গুণ হবে এটার মধ্যে, এ আর বি গুণ হবে, এই গুণটা যখন এই নটের মধ্যে দিয়ে বের হবে তখন এখানে হবে এ বি not. তাহলে আমাদের এই এ বি not এটার মধ্যে ঢুকলো, এখান থেকে এ ঢুকলো, এটার মধ্যে ঢুকলো হবে A XOR A XOR A B not, A হলো এ বি not. যখন এই A plus A XOR A B not এটার মধ্যে হলো, যখন এই গোল দিয়ে বের হলো তখন হলো আমাদের এই হোল not হয়ে গেল এটার জন্য। তো আমাদের এইখানে এটার সূত্র আছে, এক্সর গেটের সূত্র হলো এরকম, যদি দুইটা ইনপুট এ ও বি থাকে এক্সর গেটের সূত্র হলো A not B plus A B not, A not B plus A B not. তাহলে প্রথম এটাকে এ মনে করো আর এটাকে বি মনে করো, এই অংশটাকে তুমি এ ভাবো, এই অংশটাকে তুমি বি ভাবো। তাইলে আমাদের হবে প্রথমটা হবে এ নট, তারপরটা হবে বি প্লাস এ আবার বি not. তো আমি ছেলে মেয়েদের যেটা পড়াই সেটা হলো এখানে পড়াই নো ইয়েস। নো বলতে এটার মাথার উপর একটি নট আছে, ইয়েস বলতে নট নাই। No yes plus yes no, yes বললে বুঝতে হবে কোনো নট নাই। তাহলে দুটো আমাদের এভাবে যদি অক্ষর থাকে চলো, তাহলে প্রথমটা হবে নো, এটা হবে ইয়েস, অর্থাৎ এটার উপর নট থাকবে, এটার উপর নট থাকবে না। নো ইয়েস প্লাস ইয়েস মানে এটার উপর নট থাকবে না, নো এটার উপরে থাকবে। তো এই প্রক্রিয়ায় ছেলেমেয়েরা সহজে বুঝতে পারে বলে আমি এই প্রক্রিয়া অবলম্বন করি। তাহলে আমাদের হচ্ছে নো ইয়েস, তাহলে নো বলতে এর উপরে একটা নট বসবে, ইয়েস বলতে ইন্টু এই যা আছে তাই থাকবে, এই no yes plus yes no, এই ইয়েস বলতে এ আর নো বলতে এ বির মাথার উপরে একটা নট আছে আর একটা সে পাবে, আর এই হোল নটটা আমাদের রয়ে গেল। এখন দেখো আমরা এই জায়গাটায় লক্ষ্য করো, আমরা এই জায়গাটায় এ নট, এটার উপরে আছে এ বি not. তাহলে আমরা ডিমর্গানের যে সূত্র আছে, যখন কোথাও তুমি হোল not দেখবা তখন সেখানে ডিমর্গানের কথা ভাববা। আমি এখান থেকেও করতে পারতাম, এই উপর দিয়েও করতে পারতাম, আবার নিচ দিয়েও করতে পারি। তো আমরা এটাকে আর একটু প্রসেস করে নেই, তারপরে করাই, না হলে প্রাথমিকভাবে বুঝতে ছেলে মেয়েদের সমস্যা হতে পারে। এ ইন্টু এ বি, এই যে এই ডাবল not থাকলে এটা আউট হয়ে যায়, ডাবল not থাকে না। তাহলে এ বির ডাবল not যদি দাও, সেটা সমান সমান আমরা এ বি লিখতে পারবো। তাহলে ইন্টু এ বি, তাহলে এইটা যদি এ বি হয়, এ ইন্টু এ বি, লক্ষ্য করো এই যে এ এ গুণ দিলে আমরা এ পাবো আর এ বি থেকে গেল, তাহলে এই জায়গাটা আমরা ডাইরেক্ট এ বি লিখে দিতে পারি এই। এখন যদি তুমি এটাকে ওই ডিমর্গান অনুসারে করো, উপর দিয়েও করতে পারো, নিচ দিয়েও করতে পারো। যদি উপর দিয়ে তুমি করো, তাহলে আমার এই হোল দেখলেই তুমি বলবা যে হোল দেখেছি, ডিমর্গানের কথা ভেবেছি। অর্থাৎ হোল not যেখানেই তুমি দেখবা ডিমর্গানকে স্মরণ করবা। হোলের নিচে মাঝখানে যদি যোগ চিহ্ন পাওয়া যায়, মাঝখান বলতে এই একটা টার্ম একটা টার্ম, এদের মাঝে যদি যোগ চিহ্ন পাওয়া যায় তাহলে ডিমর্গানের প্রথম সূত্র। এখন ডিমর্গানের প্রথম সূত্রটা মূলত কি? ডিমর্গানের প্রথম সূত্র হলো A plus B whole not সমান A not into B not. আর দ্বিতীয় সূত্র হলো A into B whole not সমান A not plus B not. এই তাহলে আমরা এই যে প্লাস পেয়েছি প্রথম সূত্র, তাহলে এটাকে আমরা করব এ নট, এই A not into A B not উপর দিয়ে করতেছি এ not into আমাদের বি not, অর্থাৎ এ বি not. এই এখন দেখো, যত সময় তোমার হোল not চোখে পড়বে তত সময় শুধু তুমি ভাঙতেই থাকবে। তাহলে আবার হোল দেখেছি, ডিমর্গানের কথা ভেবেছি, হোলের নিচে গুণ চিহ্ন পেয়েছি, এই যে গুণ চিহ্ন ডিমর্গানের দ্বিতীয় সূত্র। তাহলে এটাকে এ ভাবো, এটাকে বি ভাবো, A into B whole not সমান এ নট মানে double not plus A B এরও ডাবল not, এই গেল একটা টার্ম, ইন্টু আমাদের হলো এ বি not. এখন এ বি not থাকলে এটাও আমি ভাঙাই পারি। হোল দেখেছি ডিমর্গান, হোলের নিচে গুণ চিহ্ন পেয়েছি, ডিমর্গানের দ্বিতীয় সূত্র। তাহলে A into B whole not, A into B whole not সমান A not plus B not, এ আমরা ডাইরেক্ট এটাকে ভাঙাই ফেলছি। এই এখন দেখো এ ডাবল not থাকলে লেখা যায় A A B A into A not plus B not. এখন আমরা ইচ্ছা করলে এখান থেকে এ কমন নিয়ে আমরা সূত্রের মধ্যেও ফেলতে পারি। আমরা তার চেয়ে আমরা জেনারেলি অনেকেই বুঝতে সমস্যা হয়, এই জন্য গুণ দিয়ে দিই, এ দিয়ে এই দুইটাকে গুণ আর এ বি দিয়ে এই দুইটাকে গুণ। তাহলে এ এ নট থাকে এখানে, প্লাস এ বি not থাকে, আবার এবি দিয়ে গুণ দিলে এবি ইন্টু এ নট, আর এখানে থাকে এবি ইন্টু বি not. তাহলে লক্ষ্য করো, এ এ নটের মান হলো জিরো। আমাদের সূত্র আছে A A not equal to হলো আমাদের জিরো। তাহলে এ not zero হলে এটার মান জিরো। এখানে থাকে এ বি not plus এখানে দেখো এ এ নট আছে, এ এ নটের মান হলো জিরো, জিরো ইন্টু বি মানে এটার মান জিরো, প্লাস বি বি নটের মান জিরো, জিরো ইন্টু এ মানে জিরো। তাহলে আমাদের থেকে যাচ্ছে এ বি not. এটাকে আর কোনোভাবে কোনো প্রক্রিয়া করা যায় না বলে এটাই হচ্ছে আমাদের রেজাল্ট, আমাদের সরলীকৃত মান এর হচ্ছে এটা। এবারে দেখো আমাদের দ্বিতীয় আমাদের ঘ নম্বর, এ গেল আমাদের গ। এবারে ঘ নম্বর আমাদেরকে বলেছে যে এককে নর গেট, দুইকে এক্সঅর গেট তৈরি করলে এফ এর সরলীকৃত মানের লজিক গেট কেমন হবে। এককে আমি নর গেট বানাবো। দেখো, আমি এখানে তোমাদের পরীক্ষায় এগুলো চেঞ্জ করা লাগবে না, আমি এবার তৈরি করে দেখাচ্ছি। এইখানে যদি আমি নর গেট বসাই, এই জায়গাটায় যদি আমি নর গেট বসাই, মনে করো এই হলো আমাদের নর গেট, এই নর গেট বসিয়েছি আমি। আর এই জায়গায় বলছে এক্সর গেট বসাই, এই হলো এক্সর গেট। এই বসালে এটার মানটা আমাদের কত হবে সেটা আমরা এখন বের করব। তাহলে দেখো আমাদের এফ এর এখন তাইলে এখানে আমরা জ্ঞানে আমরা বলবো যে উদ্দীপকের মধ্যে একটি হলো নর গেট আছে এবং একটি আছে আমাদের এক্সর গেট। আর অনুধাবনে বলবো যে এ ও বি এই ইনপুটগুলো যখন বিভিন্ন গেটের মধ্যে প্রবেশ করে তখন আমাদের প্রক্রিয়াকরণের পরে এফ এর একটি সমীকরণ পাওয়া যায়। লিখলাম এখন সেই এফ এর সমীকরণ। দেখো এফ এর সমীকরণ হচ্ছে এ ও বি, এ এখান থেকে ঢুকে গেল, এখানে এখান থেকে ঢুকলো A plus B whole not, A plus B whole not ঢুকলো। এবারে এইটা ঢোকার পরে আমরা এখানে পাচ্ছি এ প্লাস এ এক্সর, ওটা তো এক্সর, এ এক্সর আমাদের হলো A plus B whole not, এই হলো A plus B whole not. এখন আমরা সে আগে যে গ নম্বর করেছি, আমরা যেহেতু এক্সর যখনই আমি পেয়েছি তখন আমরা বলবো নো ইয়েস ইয়েস নো। তাহলে নো ইয়েস হলে এটার উপরে একটা নট বসবে, ইয়েস হলে এটার উপরে কিছুই বসবে না। নো ইয়েস প্লাস ইয়েস, আর এ প্লাস বির উপরে আমরা একটা নট আছে, আরো একটা সে সূত্র অনুসারে পাবে no yes plus yes no. তাহলে আমরা এখানে দেখো এ নট, আর এটাকে যদি আমরা ভাঙাই, হোল দেখেছি ডিমর্গানের কথা ভেবেছি, হোলের নিচে যোগ চিহ্ন পেয়েছি ডিমর্গানের প্রথম সূত্র। তাহলে এই যে প্রথম সূত্র দেখো A plus B whole not সমান A not into B not, প্লাস এখানে দেখো এ ইন্টু এটা এই দিকে, এইটা থাকে এ প্লাস বি। এখন দেখো এ এখানে থাকে আমাদের এ not এ not গুণ দিলে থাকে এ নট, আর এখানে থাকে বি not, plus এইটা গুণ দিলে হয় এ গুণ দিলে হচ্ছে এ, আর এখানে থাকে আমাদের এ বি। এখন আমরা এখান থেকে কি কমন যায় আমরা সেটা দেখব। দেখো এই দুটোর মধ্যে আমাদের এখন কমন যায়, এই দুটোর মধ্যে যদি আমরা এ কমন নেই থাকে 1 প্লাস বি। তো আমাদের সূত্র আছে 1 প্লাস এ ইকুয়াল টু আমাদের হচ্ছে 1। তাহলে এইটার মান যদি 1 হয় তাহলে এখানে থাকে A not B not plus হচ্ছে এ। এখন লক্ষ্য করো এটার আবার একটা সূত্র আছে আমাদের, এটার সূত্র আছে, দেখো এই সূত্রটা হলো যে একটা টার্মের ভিতরে একটা চলক আর একটা টার্মের ভিতরে যদি দুইটা চলক থাকে, এবারে এইটার যে নাম, এটার নাম এ, এটার নামও এ, এই যে দেখো এটার নাম এ, এটার নামও এ, কিন্তু এই দুইটার যে কোনো একটার উপর একটা নট থাকতে হবে। তো আমাদের এইটার উপর নট থাকলে এর সাথে একবার এ যোগ হবে, এর সাথে একবার এ যোগ হবে। তো এই ক্ষেত্রে আমরা লিখতে পারি এ not plus এ, আর এটাকে লিখতে পারি আমরা বি not plus এ। তাহলে এ প্লাস এ নট, এটা আমাদের সূত্র আছে A plus A not equal to হচ্ছে আমাদের 1। তাহলে এটার মান যদি 1 হয় তাহলে থাকে আমাদের এ প্লাস বি not. এ হলো আমাদের, এটাকে আর কোনো কিছু চেঞ্জ হবে না। এই সরলীকৃত মান পেয়েছি। এর লজিক গেট আছে, এর লজিক গেটটা হবে আমাদের, দেখো এর জন্য একটি রেখা দাও এ, এবারে বি এর জন্য একটি রেখা দাও এই বি, বি এর মাথায় একটি নট আছে, এই নট আঁকো এই, এবারে দিয়ে মাঝখানে হলো যোগ চিহ্ন, এই যোগ চিহ্নের জন্য একটি অর গেট বসাও এই আউটপুটে। এই হলো আমাদের লজিক গেট। এভাবে আমাদের করতে হবে। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।